আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসছি একটি ফার্মে, যে ফার্মে আপনাদেরকে দেখাবো ও কিছু তথ্য আপনাদের মাঝে প্রচার করব, যেটা আপনাদেরকে সহযোগিতা ও কিছু উপকার আসতে পারে সেই বিষয়টি। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি পুরো দেখবেন, অবশ্যই কিছু না কিছু আপনারা আইডিয়া ও পরামর্শ নিতে পারবেন। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব আপনারা একটি ঘর কিভাবে নির্মাণ করবেন ও কতটুকু বড় দিলে বাচ্চাগুলো কি সমস্যা হতে পারে কিনা সে বিষয়ে। তো দর্শক, এখানে যে আপনারা খামারটি দেখছেন সেই খামারটি হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ, আমি সেই বিষয়টা বলবো, আপনারা সরাসরি আপনারা যাতে বুঝতে সহজ হয় সহজ হবে সেই বিষয়ে বলবো। আমি লম্বায় দিয়েছি এটা বিশ হাত তিরিশ ফুট, আর অন্যদিকে দিয়েছি পনেরো ফুট দশ হাত। তো এখানে আপনারা এখন জিজ্ঞেস করতে পারেন আপনারা বাচ্চাগুলো আমি এখানে কতটুকু বাচ্চা আঁটবে অথবা ধরবে। তো এখানে আপনারা যারা নতুন কামারি তারা অবশ্যই জানেন না এটা মুরগির যে একটা হিসাব রয়েছে সেই হিসাবটা আজকে আপনাদেরকে সেই হিসাবটা আমি অবশ্যই বলবো। তো এটা আপনারা যারা নতুন কামারি উদ্যোক্তা হতে যাচ্ছেন ও নিবেন বাচ্চা, তারা গড়ে যে সিস্টেমটা তুলবেন সেটা হয়তো আপনারা জানেন না, অবশ্যই বলবো। সেটা হচ্ছে প্রতি মুরগির জন্য স্কোয়ার এক ফিট জায়গার প্রয়োজন। আমি আবার বলতেছি, প্রতিটা মুরগির জন্য এক ফিট স্কোয়ার জায়গার প্রয়োজন। একটা মুরগিকে চতুর্পাশে এক ফুট দিতে হবে, তাহলে বাচ্চারা সুন্দরভাবে চলাফেরা ও হাঁটতে পারবে, কোনো সমস্যা হবে না। তো এখানে আপনার প্রতি স্কোয়ার এক ফুট দিতে পারেন আপনার ব্রয়লার সাদাটার জন্য, সাদাটার মাস্ট এক ফিট লাগবেই, এক ফিট ছাড়া ওই মুরগিটা চলতে পারবে না। আর যদি আপনারা অন্য কোনো বাচ্চা এখানে চাষ করতে চান অথবা যারা অভিজ্ঞতা রয়েছে তারা হয়তো আপনার এক ফিটের চেয়ে কমও দিতে পারে অথবা দিলে চলতে পারে। যেমন আমার এখানে গড়টার তুলনায় কিন্তু এখানে বাচ্চা ধরার কথা আপনার চার চারশো, কিন্তু আমি দিয়েছি ছয়শো পিস, কারণ আমার যে বাচ্চাগুলো এর একটু শক্তিশালী, কারণ আমি দিয়েছি লাল হাইব্রিড সোনালি, এটির একটু শক্তি বেশি, তাই আমি এখানে ছয়শো পিস দিয়েছি। আর আপনারা যদি এখানে ব্রয়লার তোলা যেত তাহলে পাঁচশো পিসের উপরে তোলা যাবে না, কারণ প্রত্যেকটা মুরগি নিঃস্বাধীনতা নিঃশ্বাস পালানোর মতো জায়গার প্রয়োজন হয়। তো এখানে যে দেখেন আমি এখানে সোনালি হাইব্রিড বাচ্চারা আজকে তেইশ দিন বয়স, আমার যে বাচ্চার প্রতিটা যে বাচ্চা কিন্তু আমার মনে হয় জায়গা কমই হয়ে গেছে। এখানে পাঁচশো পিস দিলে হয়তো আরও ভালো হতো, কিন্তু এই ভুল আপনারা করবেন না। সবসময় আপনারা মনে রাখবেন প্রতিটা মুরগির জন্য এক ফিট করে স্কোয়ার জায়গার প্রয়োজন হয়।
তো এখানে আপনারা আরও বুঝতে পারবেন এই ভিডিওটিতে, আপনারা এখানে যে প্রতিটা ভ্যাকসিন আপনারা পাঁচশো পিস এক হাজার পিসের জন্য একটা ভ্যাকসিন অথবা একটা ওষুধ আপনারা কিনে নিতে পারবেন। আপনার পাঁচশো পিস ছাড়া যদি আপনার পাঁচশো ছয়শো পিস অথবা তিনশো পিস অথবা আটশো পিস এরকমের কোনো ভ্যাকসিন হয় না। আপনারা যদি কোনো ভ্যাকসিন কিনতে চান দোকানে, অবশ্যই এক হাজার পিসের আনতে হবে, না হয় পাঁচশো পিসের আনতে হবে। আপনার দেখা গেলো পাঁচশো পিস মুরগি উঠালেন কিন্তু ছয়শো পিস উঠালেন, আপনার একশো পিসের জন্য আপনার এক হাজার পিসের ভ্যাকসিনটা আনতে হবে। আর যদি পাঁচশো পিসেরটা আনেন তাহলে হয়তো কম হয়ে যাবে। এরকম সমস্যাগুলো আপনার সম্মুখীন হতে পারেন। তাহলে আপনার হয়তো এক হাজারের সেট তৈরি করবেন অবশ্যই, না হয় পাঁচশো পিসের সেট তৈরি করবেন, তাহলে আপনার জন্য উপকার হবে, মুরগির যেটা শ্বাস করবেন সেটাও ভালো হবে। তো আপনার যে সঞ্চয়ের টাকাটা অনেকটা বেঁচে যাবে। তো আমরা MamaAgroBD-র পক্ষ থেকে আমরা নতুন খামার হিসাবে আপনাদেরকে কিছু সাজেশন অথবা কিছু পরামর্শ দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করে থাকি। আর আপনারা জানেন এই MamaAgroBD helping others বিডির একটি প্রতিষ্ঠান, যেটাতে হেল্পিং আদার্স বিডি নামে একটি চ্যানেল রয়েছে। আপনারা জানেন মানুষ সর্বযোগিতায় মানুষের সহযোগিতা করা হয়। এই MamaAgroBD-র পক্ষ থেকেও ইনশাল্লাহ সেটাই করা হবে ভবিষ্যতে, আপনারা দেখতে পারবেন। তো আমা আপনারা এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ারে দিয়ে যাবেন। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।